হয়।
অনেক কি আসন করলে এবং উপকারিতা?
এই আসনটির নাম ধনুরাসন। এই আসন করলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, যকৃতের কাজ ভালো হয়, কোমর ও পেটের চর্বি কমায়, মেরুদণ্ড নমনীয় করে। এই আসন হাঁপানি সারতে সাহায্য করে। এই আসন উচ্চতা বৃদ্ধি করে।
নমস্কার। বুঝতেই পারলেন বর্তমানে এত অসুখ বিসুখ হচ্ছে কেন, আর সে থেকে মুক্তির উপায় একমাত্র এই আসন, যোগাসন, এর মধ্য দিয়েই আমাদের একমাত্র নিরাময়ের পথ। তাই এই যে ভাইয়েরা যে আসন করলেন করুন এবং প্রত্যেকেরই এই আসনের প্রতি মানে বাড়িতে অভ্যাস করা উচিত। সেই জন্য আমাদের এই ভাইদের দ্বারা বুঝিয়ে দেওয়া হলো যে প্রত্যেকটা লোকের আসন করা প্রয়োজন। নমস্কার। সৌমিক মণ্ডল, সুজন সরকার, ঋদ্ধিমান রায়, বিজয় তরফদার, বিজয় আসেনি, তার পরিবর্তে একজন আসুন, অনির্বাণ সরকার। দাদাভাই সরে যাও, দাদাভাই একটু সরে যাও। সুন্দর হাততালি দিয়ে একটু উৎসাহ করবেন। সম্পূর্ণ ব্যালেন্সের উপর এই ব্যাস সুন্দর। সৃজন বিশ্বাস, রণজয় মণ্ডল। হাততালি দিয়ে একটু উৎসাহ করবেন। সম্পূর্ণ ব্যালেন্সের উপর সুন্দর, খুব সুন্দর হয়েছে। বিশ্বাস, আকাশ তরফদার, ঋদ্ধিমান রায়, নন্দীশ পাল, নন্দীশ পাল, সৌমিক মণ্ডল, সুন্দর হাততালি দিয়ে একটু উৎসাহ করবেন। বাহ, সুন্দর।
পিরামিড 4, রণজয় বিশ্বাস, রণজয় মণ্ডল, কৌশিক পাল, নন্দীশ পাল, রণজিৎ মণ্ডল। যাও। এখানে আরেকজন ছিল না? দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু সুন্দর, একটু হাততালি দিয়ে উৎসাহ করবেন। সম্পূর্ণ ব্যালেন্সের ব্যাপার। ব্যাস, চলো স্থিতি। এবার বিভাগ হবে যোগ 1 বিভাগ 1 2 3 4 5 6 7 8। এটা যোগ 1 যোগ 1 দিবারম ক্রু। যোগ 2 বিভাগ হবে যোগ 2 যোগ 2 দিবারম ক্রু। 3 চতুর্বারম ক্রু। যোগ 4 চতুর্বারম ক্রু। 1।
এক, দুই, তিন, চার, দিবারাম ক্রু। প্রত্যেকের নাম তো বলা হয়েছে। ঠিক আছে, আর একবার করে। আচ্ছা ঠিক আছে, নাম সময় যেহেতু সংকীর্ণ, তবে আমাদের বিদ্যালয়ে এই যোগব্যায়াম প্রতিদিন একটি করে ক্লাস থাকে। এই যোগব্যায়ামের মধ্য দিয়ে মানুষের জীবনে অনেক রোগ ব্যাধি দূর হয়। তাই আশা করি আপনারা একটু চিন্তা ভাবনা করে শুধু পড়াশোনার দিকেই নয়, নিজের শরীরকে সঠিক ঠিক রাখার জন্য একটা আবেদন থাকলো, আপনারা দেখবেন। নমস্কার। এবার সবাই নমস্কার করে ব্যান্ডের তালে চলে আসবে। নমস্কার করে প্রথমে ওই দিক থেকে লাইন। বেশ সুন্দর হয়ে।